শেখ হাসিনাকে নিয়ে কথা বলায় ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে গিয়েছেন নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কঠিন শত্রুতা বাড়াতে চাচ্ছে। কেন এই শত্রুতা বাড়াতে যাচ্ছে? তারা কি শেখ হাসিনাকে আবারও পুনরায় ক্ষমতায় বসাতে চায়? এই বিষয়টি নিয়ে ভয়াবহ তথ্য ফাঁস হয়েছে। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কি কারণে ক্ষিপ্ত হয়ে গিয়েছেন, কি বলেছিলেন ডক্টর ইউনূস। অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, নরেন্দ্র মোদী শেখ হাসিনা যখন পালিয়ে যায় ভারতে, তখন থেকেই ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে যাচ্ছেন। কেননা নরেন্দ্র মোদীর সাথে এক ধাপ এগিয়ে আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। কেননা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সারা বিশ্বের বিশ্ব নেতারা চেনেন, এমনকি যারা যারা নোবেল জয়ী, সকল নোবেল জয়ী ইতিমধ্যেই তাকে সম্বর্ধনা জানিয়েছেন। সেজন্য হিংসায় নাকি এরকম কর্মকাণ্ড করছেন বলে জানা যাচ্ছে। দর্শক, শেখ হাসিনাকে ক্ষমতায় রেখে অনেক অপকর্ম করেছে ভারত, স্বার্থ হাসিল করেছে। সেজন্যই ভারত আবারও শেখ হাসিনাকে পুনরায় ক্ষমতায় বসানোর জন্য নানা ষড়যন্ত্র চালিয়ে আসছে। সেটি কিন্তু কোনোভাবেই দিতে দিবে না ডক্টর মোহাম্মদ ইউনূস। সেজন্যই ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেখতে পাচ্ছে না নরেন্দ্র মোদী। দর্শকের বিষয়টি আপনারা যে তথ্যগুলো পেয়েছেন আপনার মূল্যবান মতামত জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।